বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সুফলি জিন পাঠিয়ে যে কাউকে নিজের সামনে হাজির করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আপনি যে রাতে করবেন, পরের দিন সকালবেলা যার জন্য আমল করবেন সে আপনার সামনে এসে হাজির হতে বাধ্য। এই আমলটি আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন এত চমৎকার রেজাল্ট পাবেন যা আপনারা কল্পনাও করতে পারছেন না। অনেক ভাই বোনেরা বলেছেন, শায়েখ আপনার যেহেতু আল্লাহ তাআলা জিন জগতে বিচরণ দিয়েছেন, জিন দ্বারা কাউকে হাজির করার বিশেষ একটি আমল দিবেন। এবং অনেকেই রয়েছেন যারা মানুষদের তদবির করে উপকার করতে চান, তারাও জিন জগতে প্রবেশ করতে চান। এরকম অনেকেই হচ্ছে জিন জগতের বিশেষ একটি আমল চেয়েছেন যাতে করে জিনের মাধ্যমে কাউকে আপনার সামনে হাজির করতে পারেন। এজন্য এই চমৎকার আমলটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই আমলটিকে আপনি হচ্ছে আপনার পছন্দের ছেলে, পছন্দের মেয়ে, আপনার স্বামী অথবা আপনার স্ত্রী অথবা অন্য যে কোনো ব্যক্তির জন্যই আমলটি করতে পারবেন। যার জন্যই আমল করবেন, মুহূর্তের মধ্যেই এই জিন আপনার রূপ ধরে তার কাছে যাবে। এবং যদি কোনো ছেলে মানুষের জন্য আমল করেন তাহলে এই জিন একেবারে রাত বারোটার পর থেকে ফজরের আগ পর্যন্ত তার পায়ুপথে সহবাস করবে। এবং যদি কোনো মেয়ের জন্য বা মহিলার জন্য আমল করেন তাহলে তার লজ্জা স্থানে রাত বারোটার পর থেকে ফজরের আগ পর্যন্ত সহবাস করবে এবং সে নিজে বুঝতে পারবে, কিন্তু সে মূর্তির মতো হয়ে যাবে, একটু নড়াচড়াও করতে পারবে না, একটু প্রতিবাদও করতে পারবে না। আর সে সকাল হতে না হতেই পাগল হয়ে যাবে আপনার সামনে হাজির হওয়ার জন্য। কারণ এমন একটি জাল তার উপরে বিছিয়ে দিবে, প্রেমের আগুনের জাল, সে কোনো মতে এটি ভুলতে পারবে না। আপনি যতদিন চাইবেন তাকে ততদিন পর্যন্ত আপনার প্রেমে পাগল পাড়া রাখতে পারবেন। যখন চাইবেন যে এই মোহ কেটে যাক, সেটি কিভাবে করবেন সেটিও এই ভিডিওর মধ্যে আমি বলে দিব ইনশাআল্লাহ। এই আমলটি করার সবচাইতে উত্তম দিন হচ্ছে সোমবার এশার নামাজের পরে, কারণ আপনারা জানেন আরবিতে দিন পরে আসে, রাত আগে আসে। এই জন্য সোমবার এশার নামাজের পরই মূলত হচ্ছে মঙ্গলবার রাত। আপনাকে যেটি করতে হবে, এই আমলটি করার জন্য একটি শক্ত কাগজ নিতে হবে, কেচি দিয়ে মানুষের মতো করে কেটে নিতে হবে। তারপর আপনাকে যেটি করতে হবে, তার মাথার মধ্যে এই যে নামটি দেখতে পাচ্ছেন শাইলুসিন, এই যে নামটি তার মাথার মধ্যে লিখতে হবে। এই নামগুলো একটু সুন্দর করে শুনবেন, কারণ মনোযোগ দিয়ে আমি যে নামগুলো বলছি, এটি হচ্ছে শাইলুসিন, তার মাথায় লিখবেন। এই হাতের মধ্যে এই নামটি লিখবেন আমলুসিন।
তার বুকের মধ্যে লিখবেন নৌসিন, তার এই হাতে লিখবেন বারসিন নারসিন, এই দুটি নাম। এই পায়ে লিখবেন বায়াসিন, এই পায়ে লিখবেন হোমিন। এই যে নামগুলো আমি বললাম, আপনারা এটি মনোযোগ সহকারে শোনেন। এরপর আপনারা যেটি করবেন, এই মানুষ আকৃতির কাগজটিকে উল্টো করে ঝুলাবেন। ঝুলানোর পরে সাতবার যে কথাগুলো এখন বলবো এগুলো বলবেন। যারা আরবি বোঝেন না বা আরবি পড়তে পারেন না, বলতে পারেন না, তারা বাংলাতে বলবেন, হে মাইমুন, তুমি অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের কাছে আমার রূপ এবং আমার বৈশিষ্ট্য ধারণ করে যাও এবং তার লজ্জাস্থানে সহবাস করো বারোটার পর থেকে একেবারে ফজরের আগ পর্যন্ত। এই দায়িত্ব তুমি নিজেই গ্রহণ করো এবং তুমি তার সাথে সহবাস করো আমার রূপ এবং আমার বৈশিষ্ট্য ধারণ করে। যে সকল নামকে তুমি অনুগত করো সেই সকল নামের ওসুলাই। এই কথাগুলোকে আপনারা যারা আরবি বোঝেন না তারা বাংলাতে বলবেন, তবে যারা আরবি বলতে পারেন তারা বলবেন তাওয়াক্কালু ইয়া মাইমুনা বিন নিকাহি ফুলান বিনতে ফুলানাতুন ফি ফারজি হা আলা সিফাতি ওয়া সাকলি ইন কাহাকা ফি ফারজিহা ফি বুদুরিহা বিহাক্কিল আসমাই আত্তি আন্তা লাহা তাইয়ুন। এই কথাগুলোকে আপনি হচ্ছে আরবি বলতে পারে আরবিতে বলবেন। যদি আরবি বলতে না পারেন, যে একটু আগে যেভাবে বাংলাতে বলেছি সেইভাবে বলবেন। এরপর আপনি যেটি করবেন, এই যে পা রয়েছে এই পা ধরে একটু উঁচু করে ধরবেন, পাতে ধরে তারপর হচ্ছে আপনি এই কাগজটিকে একটু উঁচু করে ধরবেন, একদম আপনার সামনে বরাবর নেবেন। এরপরে এই যে নামগুলো বলেছি প্রতিটি নামকে একবার করে উচ্চারণ করবেন। এরপরে একটু আগে যে তাওকিল বললাম এই তাওকিল বলবেন। এইভাবে আপনি একাত্তর বার এই প্রতিটি নামকে একবার করে পাঠ করার পরে একবার ধরবেন, তারপর তাওকিল বলবেন। এইভাবে একাত্তর বার পাঠ করবেন, প্রতিবার শেষেই তাওকিল বলবেন। এরপর আপনি যেটি করবেন সেটি হচ্ছে এটিকে যে কোনো কাগজ বা কাপড় বা যে কোনো কিছু দ্বারা আপনি একেবারে ঢেকে কোনো একটি নির্জন জায়গায় রেখে দিবেন। আপনি দেখতে পাবেন যে পরের দিন সকালবেলা যার জন্য আমল করেছেন সে আপনার কাছে এসে উপস্থিত হতে বাধ্য। যদি দেশের বাইরে থাকে তৎক্ষণাৎ সে যোগাযোগ করবে, যদি আরো দূরে থাকে যতক্ষণ তার আসতে সময় লাগে অতটুকু সময় আপনাকে অপেক্ষা করতে হবে। মুহূর্তের মধ্যেই এমন পাগল পারা হবে যদি সে সকালবেলা আপনার কাছে না আসে, যোগাযোগ না করে, এই জিন যে তার কি করবে আপনারা চিন্তাও করতে পারছেন না। যেটি করতে হবে সেটি হচ্ছে ওই অবস্থায় আপনাকে রেখে দিতে হবে যখন সে আপনার কাছে আসবে, এবং যতদিন পর্যন্ত আপনি তাকে এই অবস্থায় রাখতে চান এটিকে এই অবস্থায় রেখে দিবেন। কিন্তু এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক দেওয়া রয়েছে, এবং আমার কাছ থেকে এজাজত নিয়ে আপনারা হচ্ছে আমলটি করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আর আপনাদের যেটি করতে হবে, পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে অবস্থায় এটিকে রেখে দিলেন, যতদিন এই অবস্থায় রেখে দিবেন ততদিন পর্যন্ত পৃথিবীর আর কাউকেই সে কোনো মতেই ভালোবাসতে পারবে না, পৃথিবীতে যতদিন সে বাঁচবে। কিন্তু যখন এই যে মানুষ আকৃতির কাগজটিকে আগুনে পুড়িয়ে ফেলবেন, তারপর থেকে কিন্তু তার মোহ আবার কেটে যাবে। অতএব পুরো বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।